চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। যদি করো প্রতিবাদ, যদি গড় প্রতিরোধ, যদি করো প্রতিবাদ, যদি গড় প্রতিরোধ, পালাবে স্বৈরাচার, আসবে রে বিজয়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। যদি কেউ সমাজে হতে চায় ফেরাউন, নিরীহ জনতাকে করে যদি নিপীড়ন। যদি কেউ সমাজে হতে চায় ফেরাউন, নিরীহ জনতাকে করে যদি নিপীড়ন, পেও না কোতাতে ভয়, সেদিন বেশি দূরে নয়। পেও না কোতাতে ভয়, সেদিন বেশি দূরে নয়। জনতার হাতে হবে জালিমের পরাজয়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। অবিচার অন্যায়। ন্যায্যতা যেখানে শক্তি সেখানে, মিথ্যের আশ্রয়ে টিকে থাকা যায় না। সাহসের দ্বীপ জেলে সামনে এগিয়ে গেলে জালিমেরা পালাবার পথ খুঁজে পায় না। ন্যায্যতা যেখানে শক্তি সেখানে, মিথ্যের আশ্রয়ে টিকে থাকা যায় না। সাহসের দ্বীপ জেলে সামনে এগিয়ে গেলে জালিমেরা পালাবার পথ খুঁজে পায় না। ভিনদেশি প্রভুদের হব না সেবাদাস, লড়ে যাব যতদিন থাকবে নিঃশ্বাস। ভিনদেশি প্রভুদের হব না সেবাদাস, লড়ে যাব যতদিন থাকবে নিঃশ্বাস। যে আগুন বুকে জ্বলে নিজে না নিভালে, যে আগুন বুকে জ্বলে নিজে না নিভালে, আছে কার হিম্মত সে আগুন নিভাই। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। যদি দেখো কোনো বোন অথবা কোনো ভাই জুলুম অত্যাচারে নির্বাক অসহায়, যদি দেখো কোনো বোন অথবা কোনো ভাই জুলুম অত্যাচারে নির্বাক অসহায়, দাঁড়াও তার পাশে হাত ধরো সাহসে, দাঁড়াও তার পাশে হাত ধরো সাহসে, দেখো বিশ্বকে মজলুম এক নয়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। যদি করো প্রতিবাদ, যদি গড় প্রতিরোধ, যদি করো প্রতিবাদ, যদি গড় প্রতিরোধ, পালাবে স্বৈরাচার, আসবে রে বিজয়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়। চব্বিশের জুলাই শিখিয়েছে আমায়, গর্জে ওঠো যদি দেখো অবিচার অন্যায়।